গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা চা দিয়ে শুরু করলাম তোমাদের সাথে দিনটা। আজকে বার হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে 10টা। আর এদিকে দেখো, কালকে তো রথের মেলা গেছে, তো জিলাপি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তো কালকে রাত্রে তো ওরকমই ছিল, আজকে সকালবেলা দিলাম ওদেরকে, আর কিছুটা রয়ে গেছে। আর এদিকে দেখো, আমি ছোটো মাছ ছিল বৈরালি মাছ, তো সেটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম বোনের বাড়িতে, আমার কাকাতো বোনের বাড়ি। তো এখানে এসেছিলাম একটু দরকারেই, আর মেয়েকে স্কুল থেকে নিয়ে একেবারে চলে আসলাম। আমরা বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি, আর মেয়েকে ডাইরেক্ট স্কুল থেকে এখানে নিয়ে এসেছি, তাই বোন ভাত বেড়ে নিয়ে এসেছে। আর মেয়ে তো কিছুই খেতে পারছে না, কদিন থেকে খালি ডাল ভাতই খাচ্ছে, তাই ডাল দিয়েই খাইয়ে দিলাম। আর এদিকে দেখো রনি চা করে নিয়ে আসলো, দারুণ চা করে ও। আর চায়ের কালারটা দেখে বুঝতে পারছো যে কতটা ভালো হয়েছে। এখন বেজে গেছে বিকাল 5:30টার মতো। তো আমরাও বেরিয়ে যাব কিছুক্ষণ বাদে, তাই সবাই মিলে চা খাচ্ছিলাম আর আড্ডা মারছিলাম। তো সবসময় আসা হয় না, তাই ভাবলাম এসছি যখন কিছুক্ষণ কাটিয়ে তারপর যাই। এসেছিলাম একটা দরকারে। তো এখন দেখো বোনের বাড়ি থেকে চলে এসেছি, এসে একটা ডিম সেদ্ধ করে নিয়ে আসলাম মেয়ের জন্য। তো মেয়েকে এটা দিয়ে দেবো। ও দুপুরবেলা অল্প ভাতই খেয়েছিল, তোমরা তো দেখলেই বোনের বাড়িতে ওকে ভাত খাইয়েছিলাম। আর এদিকে নিয়ে আসলাম চা করে আমাদের দুজনার জন্য। চা খেয়েছি 5টা 5:30টার দিকে, এখন বেজে গেছে 7টার মতো। তোমাদের দাদাভাই বললো অল্প চা করতে, তাই আর কি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়, এখন বেজে গেছে 7:30। তো এদিকে মেয়ে হচ্ছে গানের পরীক্ষা আছে, মানে স্কুলের থেকেই গানের পরীক্ষা আছে, তো সেই গানটাই দিদিমণি পাঠিয়েছে মোবাইলে, সেটাই প্র্যাকটিস করছে। আর পড়তেও বসেছে। পড়তে পড়তে মনে পড়লো যে গান পাঠিয়েছে, তো গানটাই একটু দেখছে। আর এখন সুবিধা হয়েছে কি, স্কুলগুলোতে হোয়াটসঅ্যাপ গ্রুপ হওয়াতে খুব সুবিধা হয়েছে, কারণ মেয়ে দুদিন যেতে পারেনি, শুক্রবার শনি স্কুল যেতে পারেনি, তো স্কুলের পড়াগুলো পাঠিয়ে দিয়েছে সুন্দর, মোবাইলে পাঠায় রোজের পড়া রোজ, তো সেগুলোই আর কি মোবাইল থেকে দেখে দেখে টুকে নিলেই হয়ে যায়। মেয়ে তুলছিল এতক্ষণ পড়াগুলো, তো বলছে যে এখন আর তুলতে ইচ্ছে করছে না, হাত ব্যথা করছে, তো এখন পড়াটা মুখস্থ করে নিই, পরে আবার তুলবো আর কি। তাই বললাম ঠিক আছে। তো মেয়ে পড়তে বসে গেছে। আজকে টিউশন নেই, আজকে মঙ্গলবার, আজকে টিউশন নেই। আর আমি মেয়ের হচ্ছে চাউমিন, মেয়ের জন্য চাউমিন বানাচ্ছি, ডিম দিয়ে বানাবো। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, তো চলো চাউমিনটা বানিয়ে নিই। আলু টালু কিছু দেবো না, এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিনটা ভেজে দেবো। আর জিহ্বায় ঘা হয়েছে মেয়ের, দুদিন থেকে কিছু খেতে পারছে না, তাই লঙ্কা আর দেবো না। তো চলো বানিয়ে নিই, পরে আসছি আবার। চাউমিন হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিলাম। চাউমিন বলতে এটা চাউমিন না ঠিক, এটা চাউ চাউ, তো চাউ চাউটাই আর কি চাউমিনের মতো বানিয়েছি ঘরে।
কেমন হয়েছে? ভালো? জিহ্বাটায় যে কি হয়েছে, লাল হয়ে আছে জিহ্বাটা। এখন একটু কম, দুদিন থেকে মধু দেওয়াতে একটু কম। ভেবেছিলাম আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো আজকে তো আর হলো না। দেখা যাক কালকে টিউশন থেকে আসার সময় দেখাতে হবে। কিছুই খেতে পারছে না, ঝাল লাগছে বলে। আর এমনিতেও জ্বর হওয়ার পরে মুখের রুচিটাও কমে গেছে। তো খেয়ে নিক। তো চলো পরে আবার আসি, এখন পড়তে বসাবো। পড়া কমপ্লিট হলে তারপর রাত্রের খাবার বানাতে যাবো আর কি। এদিকে দেখো এই কাকি দিয়ে গেল প্রসাদ, জগন্নাথ দেবের প্রসাদ। আজকে ভোগ লাগিয়েছিল বাড়িতে, তো প্রসাদ দিয়ে গেল। কাকিদের বাড়িতে যাওয়ার কথা ছিল, তো কাকি বললো যে একটু এগিয়ে আয়, এখানে এসছে, তারপরে দিয়ে গেল টিফিনে বক্সে করে। তো এখন মেয়ে তো চাউমিন খেয়েছে, খেতে চাইছে না, তো বললো যে পরে খাবে আর কি। তো রেখে দিই এটা এইভাবেই, পরে খাওয়া যাবে আর কি। তো ফোন করেছিল, পরে গিয়ে নিয়ে আসলাম। তো বন্ধুরা আমার জন্য নিয়ে আসলাম কিছুটা, মেয়ের জন্যই করেছিলাম, তো অনেকটাই হয়ে গেছে। তো ভাবলাম যে আমিও খেয়ে নিই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।